দেখতে পাচ্ছেন পাওয়ার স্টিয়ারিং, আরও সব সুবিধাই আছে এটার মধ্যে। আর সবচেয়ে বড় কথা একটু দেখাই আমরা, মাত্র একচল্লিশ হাজার মাইলেজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা স্বপ্নের গাড়ি। প্রত্যেকেই কিন্তু স্বপ্ন দেখে আমার একটা Mercedes গাড়ি থাকবে, তাদের জন্য এই ভিডিও। দাম কিন্তু আহামরি না, একদম নাগালের মধ্যে। আপনারা কিন্তু একটা নতুন প্রিমিওর চাইতে কম দামে গাড়িটা পেয়ে যাবেন। তো এটা হলো Mercedes C two hundred, খুবই চমৎকার একটি গাড়ি, দেখতে পাচ্ছেন গ্রে কালার, আর সামনে দেখতে পাচ্ছেন আপনাদের পছন্দের লোগো, Mercedes-এর লোগো। তারপর আমরা যদি দেখি সব কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। রিম টায়ার দেখলে কিন্তু মাথা নষ্ট, এত সুন্দর রিম টায়ার কিন্তু আপনারা নর্মাল সিডান কারে পাবেন না। আর ব্র্যান্ড ভ্যালু বলে একটা কথা আছে Mercedes, দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিতরটা। আর পাওয়ার সিট, পাওয়ার সিটটা দেখাই, এই দুই পাশের সিটই কিন্তু পাওয়ার, তো আপনারা ইজিলি সিট অ্যাডজাস্ট করতে পারবেন। আর পিছে দেখতে পাচ্ছেন অনেক অনেক স্পেস রয়েছে, আর্মরেস্টের সুব্যবস্থা, রূপটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ডুয়েল এসি, সাধারণ সিডানে কিন্তু ডুয়েল এসি থাকে না, এখানে ডুয়েল এসির অপশন আছে। আর দেখতে পাচ্ছেন রিমের মধ্যে Mercedes-এর অরিজিনাল লোগো। তো দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা অনেক সুন্দর একটা গাড়ি, যখন আপনি যাবেন সবাই তাকিয়ে থাকবে এই গাড়ির দিকে। আর এই পাশটা যদি দেখি, দেখেন ভিতরটা কত সুন্দর, একটা প্রাণের গাড়ি। যারা হোন্ডা সিভিক কিংবা একটা প্রিমিও কিনতে চাচ্ছেন তারা কিন্তু আপনাদের চিন্তাটা চেঞ্জ করতে পারেন এই গাড়িতে। দেখতে পাচ্ছেন পাওয়ার স্টিয়ারিং, আরও সব সুবিধাই আছে এটার মধ্যে। আর সবচেয়ে বড় কথা একটু দেখাই আমরা, মাত্র একচল্লিশ হাজার মাইলেজ, এটাই হলো এই গাড়ির চমক। মাত্র একচল্লিশ হাজার মাইল চলেছে এই গাড়িটা, একদম আনইউজড গাড়ি বলা যায়। তো এই চমৎকার Mercedes গাড়িটা দুই হাজার বারোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, তেরো থেকে দুই হাজার পঁচিশ, এই বারো বছরে মাত্র চল্লিশ হাজার কিলো চলেছে। তো এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে চল্লিশ লাখ টাকা। তবে গুড নিউজ হলো, আপনারা যদি এই গাড়িটি পছন্দ করেন, নেগোসিয়েশন করে দাম কমার কিন্তু একটা বিশাল সুবিধা আছে। তো আশা করি এই গাড়িটা আপনাদের পছন্দ হবে। আর যদি পছন্দ হয় স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।